নমস্কার, এবি রিয়েল এস্টেটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সম্পূর্ণ হিন্দু শিক্ষিত এবং প্রাইম লোকেশানে জি প্লাস ফোর প্রজেক্ট, যেটা অলমোস্ট রেডি আছে, সেটা আপনাদের দেখাবো। তার আগে আপনাদের সামনের রাস্তা এবং মেন রোডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সামনের রাস্তা, যেখানে অনায়াসে চার চাকা চলে আসবে। দুদিকের রাস্তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রজেক্টের সামনে, ডান এবং বাঁয়ে। এবার চলুন আমরা মেন রোডটা দেখে আসি। এই মেন রোড দিয়ে আপনার সেভেন্টি এইট বাই ওয়ান এবং ছাপ্পান্ন নম্বর রুটের বাস চলাচল করে। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা টোটো, অটো এবং রিক্সা সমস্ত কিছু পেয়ে যাবেন খড়দা স্টেশন এবং সোদপুর স্টেশন যাওয়ার জন্য আর রহড়া বাজার যাওয়ার জন্য। এই যে রাস্তাটা, এটা হচ্ছে মেন রোড, একটা প্লট আগেই আছে। এই যে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে আপনার সোদপুর। এখান থেকে আপনারা সোদপুরে যাওয়ার জন্য সেভেন্টি এইট বাই ওয়ান বা ছাপ্পান্ন বা অটো ইউজ করতে পারেন। আর এই রাস্তাটা চলে যাচ্ছে বাদিকে কল্যাণনগর হয়ে রহড়া বাজার। কল্যাণনগরের টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনারা রহড়া বাজার কিংবা খড়দা স্টেশন যেতে পারেন এবং এই রাস্তা দিয়েও টোটো চলাচল করে। আর এখানে আপনার চার চাকা অনায়াসে চলে আসবে। এই প্রজেক্টটা একটা বিল্ডিং পরেই আছে মেন রোড থেকে। এবার আসুন আমরা এই বিল্ডিংয়ের চারপাশের যে জায়গাটা সেটা একটু দেখে নেব। এবং এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা টু হুইলার পার্ক করে রাখতে পারবেন। এখানে টু হুইলার পার্ক করার জায়গা করা হবে। এবং এই বিল্ডিংটাতে আপনারা পেয়ে যাচ্ছেন one B H K, two B H K এবং কয়েকটি শপ, যেগুলো সামনে দেখতে পাচ্ছেন, এই শপগুলোও আছে। এগুলোর অগ্রিম বুকিং বুকিং চলছে, যা আপনারা এখন চাইলেই বুকিং করতে পারেন। এখন বুকিংয়েই আপনারা স্পেশাল অফার কিছু পেয়ে যাবেন, সেগুলো আপনারা যোগাযোগ করলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই হচ্ছে বিল্ডিংয়ের প্রবেশের মেন প্রবেশপথ। এখান থেকে এসে আপনাদের সিঁড়ি এবং লিফট দুটোই দেখিয়ে দেবো। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান বিএইচকে এবং টু বিএইচকে সবই আছে। ওইখানে একটা ওয়ান বিএইচকে রুম আছে। এই হচ্ছে লিফটের জায়গা এবং পেছনটা দেখিয়ে দেবো আপনাদের, পেছনটাও যথেষ্ট খোলা। এইখানে সেফটি ট্যাঙ্ক আছে, দেখে নিচ্ছেন আপনারা, চেম্বার সমস্ত করা আছে। আর এই জায়গাটা তো আপনাদের দেখিয়েছিলাম ওপাশ থেকে। এবার চলুন আমরা ওপরে যাব। ওপরে যেতে সিঁড়িটা আপনাদের একটু দেখিয়ে দিই। সিঁড়ির যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন, স্টেপগুলো যথেষ্ট ছোট ছোট, যার জন্য এটা বয়স্ক এবং শিশুদের অ্যাক্সেস করতে সুবিধা হবে। এই গ্রাউন্ডটা আমাদের দেখে এসেছি। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরটাও দেখতে পাচ্ছেন অলমোস্ট রেডি আছে, শুধুমাত্র গাঁথনিটা বাকি আছে, ঢালাই কমপ্লিট আছে। এবার আসুন আমরা সেকেন্ড ফ্লোরে যাই আর আপনাদের সিঁড়িটা এবং লিফটের জায়গাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে লিফটের জায়গা, এই যে লিফট, নিচেও আপনাদের দেখিয়েছি। এই হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে সেকেন্ড ফ্লোরে যাচ্ছি আমরা। সেকেন্ড ফ্লোরটা আপনাদের দেখিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন এই পাশটাও দেখিয়ে দিলাম। এবার আসুন আমরা সেকেন্ড ফ্লোরটা একটু দেখে নিই। সেকেন্ড ফ্লোরে কাজ চলছে, ওখানে ঢালাই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বাঁশ আর কাঠগুলো খোলা চলছে। এই হচ্ছে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে বাঁশ দেখতে পাচ্ছেন, কাঠ লাগানো আছে, সেগুলো খোলা চলছে। এবং এর ওপরে আরও দুটি ফ্লোর হবে, যেটার একটি কাজ অলমোস্ট রেডি আছে, কলম করা আছে, শুধুমাত্র ঢালাইটা বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন কাঠ খোলা চলছে। এবার আসুন আমরা এর ওপরে যাব, উপরের ফ্লোরটা দেখে আসবো। এবং ওখান থেকে আপনাদের ঢালাইটা বাকি আছে, তাই ওখান থেকে আপনারা আপনাদের আশেপাশের যে পরিবেশটা সেটাও একটু দেখিয়ে দেবো। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টা জলের সুবিধা এবং আরও বিভিন্ন ফেসিলিটি, যেগুলো আপনারা যোগাযোগ করলে জানতে পারবেন।
এই হচ্ছে ফোর্থ ফ্লোর, থার্ড ফ্লোর, যেটার কাজ অলমোস্ট রেডি। কলম পিলার দেখতে পাচ্ছেন, ওপরে শুধু ঢালাইটা বাকি আছে, এখানেও কাজ প্রায় শেষের মুখে। এইরকম জমি বাড়ি সংক্রান্ত ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তবে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে লাইক, শেয়ার, ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওয়ে। আপনারা সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটা মেন রোড, আপনাদের আগেই দেখিয়েছিলাম। এখান থেকেও একটু পরিবেশটা আপনাদের।